নূরপুর ছোট পাহাড় ঘেরা একটি গ্রাম। চারপাশে শুধু সবুজ, দূরে নীল পাহাড়ের কোল ঘেঁষে নদীটি বয়ে যায়। এই গ্রামের মানুষ এখনো শহরের কোলাহল জানে না। এখানে সূর্য ওঠে মাটির গন্ধে, আর সন্ধ্যা নামে ঘুঙুরের মতো ঝিঁঝি পোকার আওয়াজে। গ্রামের এক প্রান্তে, যেখানে আঙুর লতার ঝোপে আকাশ দেখা যায় না, সেখানে একটি ছোট কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরে একাই থাকে মেহেরিন। বয়স ২০-২৩-এর বেশি নয়। মুখে স্থায়ী বিষণ্ণতার রেখা, কিন্তু চোখে গভীর শান্তি। গ্রামের লোকেরা তাকে আঙুরওয়ালি মেয়ে নামে চেনে। মেহেরিনের বাবা মা দুজনেই মারা গেছেন বহু বছর আগে। তারা রেখে গিয়েছিলেন এই আঙুর বন আর একটি কুঁড়ে ঘর। সেই থেকেই সে একা। প্রতিদিন ভোরে সে বাগানে যায়, কোমর হাতে আঙুর তুলে ঝুড়িতে ভরে, দুপুরে বাজারে বিক্রি করে, বিকেলে ফিরে আসে, রাতে প্রদীপ জ্বালিয়ে একা বসে থাকে। গ্রামের লোকেরা বলে, এই মেয়েটার আঙুর নাকি অদ্ভুত মিষ্টি। কেউ কেউ বলে, এর মধ্যে জাদু আছে। মেহেরিন এসব শুনে শুধু হাসে। আসলে তার মিষ্টি আঙুরের রহস্য তার যত্ন ও নিঃসঙ্গতার ফসল। কিন্তু সেই বছর বর্ষার শুরুতেই নূরপুরে কিছু একটা বদলে গেল। এক সকালে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে পড়ছে। হালকা বাতাসে আঙুরলতাগুলো নাচছে। মেহেরিন তার কাজ করছিল। হঠাৎ তার দৃষ্টি পড়ল দূরের দিকে। সেখানে এক ছোট ছায়া বসে আছে। প্রথমে সে ভেবেছিল কোনো পাখি বা বাচ্চা ছাগল, কিন্তু কাছে যেতেই বুঝল ওটা এক ছেলে। বয়স সর্বোচ্চ ১০ বছর হবে। গায়ে ময়লা কাপড়, চোখ দুটি নিষ্পাপ কিন্তু গভীর। সে এক দৃষ্টিতে মেহেরিনের দিকে তাকিয়ে আছে। এই, তুমি কে? এখানে কি করছো? মেহেরিন একটু রুক্ষ কণ্ঠে জিজ্ঞাসা করল। ছেলেটি কিছুই বলল না, শুধু তাকিয়ে রইল। চলে যাও, এটা আমার বাগান। তবুও কোনো সাড়া নেই। তার মধ্যে একটা অদ্ভুত শান্তি ছিল, যেন সে পৃথিবীর কোনো কথাই শোনে না। মেহেরিন একটা কাঠ হাতে নিয়ে বলল, যদি এখনই না যাও কিন্তু। কথা শেষ করার আগেই ছেলেটির চোখে জল চলে এলো। কোনো শব্দ না করে মাথা নিচু করল। সেই মুহূর্তে মেহেরিনের রাগ গলে গেল। সে ধীরে বলল, ঠিক আছে, বসো, কিন্তু কিছু ছিঁড়ো না। ছেলেটি মাথা নাড়ল, এক কোণে গিয়ে বসল। সেদিনের পর থেকেই প্রতিদিন সকালে মেহেরিন যখন বাগানে আসত, ছেলেটিকে একই জায়গায় বসে থাকতে দেখত।
প্রথমে সে অবাক হতো, পরে অভ্যস্ত হয়ে গেল। একদিন মেহেরিন কিছু আঙুর তুলে তার সামনে রাখল। ছেলেটি নিঃশব্দে খেতে লাগল। তার চোখে যে আনন্দের ঝিলিক ফুটল, সেটা দেখে মেহেরিনের বুকটা নরম হয়ে গেল। সেই দিনই সে প্রথম হাসল, বহুদিন পর। তোমার নাম কি? মেহেরিন জিজ্ঞাসা করল। ছেলেটি একটু দ্বিধা করে বলল, আফতাব। বাহ, সুন্দর নাম। তুমি কোথা থেকে এসেছ? আফতাব কিছু বলল না, শুধু আকাশের দিকে তাকাল। সেই নীরবতা মেহেরিনকে কিছুটা কৌতূহলী, কিছুটা অস্বস্তিতে ভরিয়ে দিল। কিন্তু তারপরেও সে আফতাবকে তাড়ায়নি। দিন কেটে গেল। আফতাব এখন বাগানের অংশ হয়ে গেল। সে গাছে চড়ে আঙুর তুলত, মেহেরিনকে সাহায্য করত। কখনো হাসত না, শুধু চুপচাপ থাকত। কখনো হঠাৎ চোখে এক অদ্ভুত দৃষ্টি দেখা যেত, যেন সে অনেক কিছু জানে, কিন্তু বলতে চায় না। একদিন বিকেলে মেঘ জমেছিল, আকাশে গর্জন শুরু হয়েছে। মেহেরিন বৃষ্টির আগেই আঙুর গুছিয়ে ঘরে ফিরছিল। হঠাৎ ফিরে দেখল আফতাব এখনো বাগানে দাঁড়িয়ে আছে। আফতাব, চলো ভেতরে, সে চিৎকার করে বলল। কিন্তু আফতাব নড়ল না। সে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, যেন কিছু একটা অপেক্ষা করছে। মেহরিন দৌড়ে গেল, ভিজে ছেলেটিকে হাত ধরে টানল, চলো, ঠান্ডা লেগে যাবে। সে নরম কণ্ঠে বলল, তুমি কেন আমার জন্য কাঁপছ? মেহেরিন হতভম্ব, কি বললে? ছেলেটি কিছু বলল না, শুধু নরমভাবে হাসল। সেদিনের পর থেকেই আফতাব মেহেরিনের সঙ্গে থাকতে শুরু করল তার কুঁয়ে ঘরে। গ্রাম জুড়ে কানাঘুষো শুরু হল। কেউ বলল, এই মেয়েটা পাগল হয়ে গেছে। কেউ আবার বলল, অবশ্যই কোনো অশুভ ব্যাপার। কিন্তু মেহেরিন তাতে কর্ণপাত করল না। আফতাবের নীরব উপস্থিতিতে তার ঘর পূর্ণ হয়ে উঠল। রাতে তারা দুজন প্রদীপের আলোয় বসে গল্প করত। মেহেরিন গল্প বলতো তার শৈশবের, তার বাবা মায়ের কথা। আফতাব চুপচাপ শুনত। মাঝে মাঝে তার চোখে এক ফোঁটা জল টলমল করত। একদিন মেহেরিন বলল, তুমি সবসময় এমন চুপ করে থাকো কেন? আফতাব ধীরে বলল, কিছু কথা মুখে বলা যায় না। সেই উত্তর যেন বাতাসে ছড়িয়ে গেল একটা শীতলতা এনে।
মাসখানেক কেটে গেল। নূরপুরের আঙুরের মৌসুম শেষের পথে, হালকা শীত পড়েছে। মেহেরিনের দিনগুলো কেটে যাচ্ছে নতুন ছন্দে, কিন্তু শরীরটা কেমন জানি ভারী লাগছে। মাঝে মাঝে মাথা ঘোরে, বুক ধড়ফড় করে। সে ভাবে হয়তো ঠান্ডা লেগেছে। কিন্তু একদিন জ্ঞান হারালো। গ্রামের এক হাকিম এসে পরীক্ষা করে বলল, বেটি, তুমি মা হতে চলেছ। মেহরিন যেন বজ্রহত। কি? আমি? কিন্তু আমি তো... তার বাক্য আটকে গেল। কেউ জানে না, কেউ বোঝে না, সে তো কখনো কোনো পুরুষের ছোঁয়াও পায়নি। গ্রাম জুড়ে হাসাহাসি শুরু হলো। কেউ বলল, বড়স্বই পাপ করেছে। আবার কেউ বলল, নিশ্চয়ই শয়তানের কাজ। মেহরিনের চোখ শুকিয়ে গেল কান্নায়। আর আফতাব, সে কুঁড়ে ঘরের এক কোণায় বসে থাকত, চুপচাপ। একদিন মেহরিন বলল, তুমি কিছু জানো? আফতাব মাথা নিচু করল, কিছু বলল না। বলো, এটা তোমার কাজ। আফতাবের চোখ দিয়ে জল পড়ল। চলে যাও, আমার চোখের সামনে থেকো না। আফতাব উঠোনে গিয়ে বসে পড়ল। সারা রাত বসে রইল, নড়ল না। বাইরে ঝড় উঠল, কিন্তু তার দৃষ্টি স্থির রইল দরজার দিকে।
বৃষ্টি থেমে গেছে, কিন্তু মেহরিনের মন জুড়ে যেন এক স্থায়ী ঝড় বয়ে চলছে। তার শরীর ভারী, মন বিভ্রান্ত। গ্রামের লোকদের কটু কথা তাকে ভেতর থেকে ছিঁড়ে ফেলছে। রাতের নীরবতায় সে কুঁড়েঘরের কোণে বসে কাঁদছে। বাইরে হালকা বাতাসে আঙুর পাতা দুলছে, প্রদীপের আলো টিমটিম করছে। হঠাৎ দরজায় একটা শব্দ, ঠক ঠক। সে জানে ওটা আফতাব। প্রতিদিনের মতোই দরজার পাশে এসে বসে থাকে। যাও আফতাব, চলে যাও। তার কণ্ঠ ভেঙে আসে। কোনো উত্তর নেই, শুধু নিঃশব্দ উপস্থিতি। তার মনে হয় এই নীরবতাই তাকে পাগল করে দেবে। দিন গড়ায়, মাস কেটে যায়। মেহরিনের পেট গোল হতে শুরু করেছে। গ্রামের মহিলারা মুখ টিপে হাসে, পুরুষেরা দূরে দূরে ফিসফিস করে। কেউ সাহায্য করে না, কেউ বিশ্বাস করে না। একদিন দুপুরে সে বাজার থেকে ফেরার পথে হঠাৎ দেখে এক অপরিচিত বৃদ্ধ মসজিদের সামনে বসে আছেন। দাড়ি সাদা, চোখে শান্তির ছাপ, কিন্তু দৃষ্টিতে গভীর জ্ঞান। তিনি ডাকলেন, বেটি, একটু থামবে? মেহরিন থামল। তুমি মেহরিন, তাই না? আঙুরবালি মেয়ে? সে বিস্মিত। আপনি আমাকে চেনেন? বৃদ্ধ হেসে বললেন, আমি চিনি না, কিন্তু তোমার কষ্টের খবর বাতাসে শুনেছি। তারপর ধীরে বললেন, তুমি এক অদ্ভুত পরীক্ষার মধ্যে আছো বেটি। যাকে তুমি আশ্রয় দিয়েছিলে সে মানুষ নয়। মেহরিনের মুখ ফ্যাকাশে। আপনি কি বলছেন আফতাব মানুষ নয়? বৃদ্ধ বললেন, না, সে এক জিনের অভিশাপে বন্দী আত্মা।
মেহরিনের বুক ধকধক করছে। বৃদ্ধ ধীরে গল্প বলতে শুরু করলেন। বহু বছর আগে নূরপুরের কাছেই এক যুবক ছিল, নাম রাশেদ। একদিন সে মাঠে এক কালো বিড়ালকে পাথর মেরে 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 ফেলেছিল। কিন্তু সেই বিড়ালটি ছিল এক জিনের সন্তান। রাশেদ যখন বুঝতে পারল, সে কেঁদে ফেলেছিল এবং বিড়ালটিকে নিজ হাতে কবর দিয়েছিল। তখন জিনটি তার সামনে এসে বলেছিল, তুমি আমার সন্তানকে হত্যা করেছ, কিন্তু তোমার অনুতাপ সত্যি। তাই তোমাকে মেরে ফেলব না, তবে মানব জগৎ থেকে নির্বাসিত করব। তুমি হবে শিশুর রূপে বন্দী, যতক্ষণ না কোনো নারী তোমাকে সত্যিকারের মমতা দিয়ে আশ্রয় দেয়। এই অভিশাপে সে শিশু হয়ে গেল। বছর পেরিয়ে গেলেও বয়স 10-এর বেশি হল না। তুমি মেহরিন, তুমিই ছিলে সেই নারী যে তাকে সত্যিকারের ভালোবাসা দিয়েছিলে। মেহরিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তাহলে তাহলে? তার কণ্ঠ কাঁপছে। বৃদ্ধ বললেন, সেই রাত, পূর্ণিমার রাতে যখন তুমি তাকে স্পর্শ করেছিলে, তখন তার অভিশাপ ভাঙতে শুরু করেছিল। তুমি না জেনেই তাকে মুক্তি দিয়েছিলে। সেই মুক্তির শক্তি তোমার শরীরের মধ্যে সঞ্চালিত হয়েছে, আর সেই থেকেই। তিনি থেমে গেলেন। মেহরিনের চোখে জল এলো। মানে আমি? বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, তুমি যে জীবন ধারণ করছ সেটা অশুভ নয়, সেটা মুক্তির প্রতীক। তুমি তাকে মানুষে ফিরিয়ে এনেছ। সেই রাতে মেহরিন ঘরে ফিরল। হৃদয় কাঁপছে, মনে হাজার প্রশ্ন। দরজার বাইরে আবার সেই পরিচিত শব্দ, ঠক ঠক। সে বলল, আফতাব, ভেতরে এসো। দরজা খুলে ভেতরে এলো এক দীর্ঘ ছায়া। কিন্তু এ ছায়া সেই ছোট ছেলেটির নয়। একজন যুবক, প্রায় ২৫ বছর বয়সী, উজ্জ্বল মুখ, শান্ত চোখ, সাদা পোশাকে দাঁড়িয়ে। মেহরিনের নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। তুমি কে? যুবক ধীরে বলল, আমি আফতাব, যাকে তুমি একদিন আশ্রয় দিয়েছিলে। এখন আমি মুক্ত। মেহরিনের ঠোঁট কাঁপছে। এটা কিভাবে সম্ভব? তুমি আমাকে জীবন ফিরিয়ে দিয়েছ। তোমার হৃদয়ে, তোমার মায়া, ওগুলোই ছিল অভিশাপ ভাঙার চাবি। সে এক পা এগিয়ে এলো। আমি জানি তোমার কষ্টের কারণ আমি, কিন্তু আমি ইচ্ছা করে কিছু করিনি। আমি শুধু বাঁচতে চেয়েছিলাম। মেহরিন চোখ নামিয়ে বলল, তুমি জানো গ্রামের সবাই আমাকে পাপী ভাবে? রাশেদ মাথা নিচু করল। আমি জানি, কিন্তু তুমি পবিত্র। আমি তোমাকে রক্ষা করব, তোমার সন্তানকেও রক্ষা করব। মেহরিন নীরবে তাকিয়ে রইল তার চোখে। সেখানে কোনো ছলনা নেই, শুধু গভীর অনুতাপ।
পরদিন সকালে নূরপুরে আলোড়ন পড়ে গেল। লোকজন দেখল মেহরিনের দরজায় দাঁড়িয়ে আছে এক অজানা যুবক। মুখে শান্তি, চোখে বিনয়। গ্রামের লোকেরা জড়ো হল। কেউ বলল, ওই তোর প্রেমিক। কেউ বলল, অবশ্যই ওর সন্তানের বাবা। তখন বৃদ্ধ মৌলভী এসে উপস্থিত হলেন। তিনি বললেন, এই যুবক মানুষ, সে পাপী নয়। তোমরা যা দেখছ সেটা তোমাদের চোখের সীমাবদ্ধতা। এই নারী তোমাদের হাসির পাত্র নয়, বরং সে এক অভিশপ্ত আত্মাকে মুক্ত করেছে। পুরো গ্রাম নিস্তব্ধ। মেহরিনের চোখে জল, কিন্তু তাতে এখন লজ্জা নেই, শান্তি আছে। রাশেদ ধীরে বলল, আমি তাকে বিয়ে করতে চাই, কারণ সে আমার মুক্তিদাত্রী। গ্রামের লোকেরা চমকে উঠল, কেউ প্রতিবাদ করল না। সেই সন্ধ্যায় মৌলভী নিকাহ পড়ালেন। নূরপুরের বাতাসে ভেসে এলো আজানের ধ্বনি, আর আঙুর পাতার ফাঁক দিয়ে পড়ল চাঁদের আলো। বিয়ের পর দিনগুলো কেটে যাচ্ছিল শান্তিতে। রাশেদ এখন বাগানে কাজ করত, মেহরিন পাশে থাকত। কুঁড়েঘরটি এখন আর নিঃসঙ্গ নয়, সেখানে হাসির শব্দ, শিশুর প্রতীক্ষা। কখনো কখনো রাতে মেহরিন জেগে থাকে, ভাবতে থাকে, যে ছেলেটি একদিন নীরবে বৃষ্টিতে ভিজত, আজ সে তার স্বামী। এটা কি ভাগ্যের খেলা, নাকি কোনো অলৌকিক লেখা? রাশেদ তার দিকে তাকিয়ে বলে, তুমি জানো, তোমার ভালোবাসা না পেলে আমি এখনও জিন হয়ে ঘুরতাম কোথাও। মেহরিন মৃদু হেসে বলে, আর আমি হয়তো এখনও আঙুর তুলতাম। দুজনের হাসির মধ্যে যেন সৃষ্টিকর্তার এক অদৃশ্য আশীর্বাদ ঝরে পড়ে।
সময় থেমে থাকে না। নূরপুরে এখন নতুন সকাল নামে। সূর্য ওঠে আঙুর পাতার ফাঁক গলে, বাতাসে হালকা শিশিরের গন্ধ। মেহেরিন এখন মা হতে চলেছে। পেট গোল হয়ে উঠেছে, চোখে স্থায়ী কোমলতা। রাশেদ প্রতিদিন সকালে তার পাশে বসে আঙুরের রস মেশানো দুধ খাওয়ায়, তারপর বাগানে যায়। একদিন সে বলল, মেহরিন, আমি চাই আমাদের সন্তান এই বাগানের মাটিতেই প্রথম পা ফেলুক। এই মাটি আমাদের মিলনের সাক্ষী। মেহরিন হেসে বলল, এই মাটিই তো তোমাকে মানুষ করে তুলেছিল। তারা দুজনেই জানে এই বাগান শুধুই আঙুর বন নয়, এটি তাদের আত্মার সংযোগস্থল। গ্রামের মানুষ এখন বদলে গেছে। যে লোকেরা একসময় মেহরিনকে অশুভ বলেছিল, আজ তারা তার বাড়িতে এসে বসে। কেউ বলে, বউ, তোমার আঙুরে আশীর্বাদ আছে। কেউ বলে, তোমাদের দেখে মনে হয় আল্লাহ এখনও মানুষের মাঝে অলৌকিকতা রাখেন। মৌলভী সাহেব প্রায়ই আসেন, রাশেদের সঙ্গে কুরআনের আয়াত নিয়ে কথা বলেন। রাশেদের চোখে এখন শান্তি, যেন সব পাপ, সব অভিশাপ, সব অন্ধকার সে পেছনে ফেলে এসেছে।
একদিন রাতে তারা দুজন প্রদীপের আলোয় বসেছিল। বাইরে বাতাসে আঙুর পাতা দুলছে, চাঁদের আলো ঘরে পড়ছে। মেহরিন বলল, তুমি কি কখনো ভয় পাও, আবার যদি জিনেরা ফিরে আসে? রাশেদ হেসে বলল, না, তারা আমাকে আর কষ্ট দেবে না, কারণ আমি এখন আর তাদের দুনিয়ার নই, আমি তোমার দুনিয়ার। মেহরিন তার হাত ধরল, তাহলে প্রতিজ্ঞা করো, কখনো আমাকে একা ফেলে যাবে না। রাশেদ বলল, জীবন থাকলে না, মৃত্যুর পরও না। কিন্তু সুখের গল্পেও ঝড় আসে। সেই বছর হঠাৎ করে নূরপুরে অদ্ভুত খরা পড়ল। নদী শুকিয়ে গেল, আঙুর বনে ফল আসা বন্ধ হয়ে গেল, মানুষ দিশেহারা। গ্রামের লোকেরা আবার কুসংস্কারে ভুগতে শুরু করল। ওই মেয়ে, ওই জিনের বউ, ওর কারণেই গ্রামের উপর অভিশাপ নেমে এসেছে। রাশেদ তীব্রভাবে প্রতিবাদ করল, তোমরা বোঝো না, খরা আল্লাহর পরীক্ষা, পাপ নয়। কিন্তু জনতা শোনেনি। তারা এক রাতে মেহরিনের ঘরে আগুন ধরিয়ে দিতে উদ্যত হল। তখন মেঘে ঢেকে গেল আকাশ, এক গর্জনের পর ঝমঝম বৃষ্টি নামল। লোকজন আতঙ্কে পালিয়ে গেল। বৃষ্টির মধ্যে মেহরিন দরজার সামনে দাঁড়িয়েছিল, রাশেদ তার পাশে, চোখে বিস্ময়, যেন প্রকৃতি নিজে তাদের রক্ষা করতে নেমেছে। সেই রাতের পর থেকে নূরপুরে বৃষ্টি থামেনি 3 দিন। আঙুরবন আবার সজীব হয়ে উঠল। পাতার ফাঁক দিয়ে দেখা গেল ছোট ছোট ফুল ফুটেছে। গ্রামবাসীরা এসে মেহরিনের পা ছুঁয়ে ক্ষমা চাইল, আমরা ভুল করেছি, তোমরা আমাদের জন্য আশীর্বাদ। মেহরিন কিছু বলল না, শুধু আকাশের দিকে তাকিয়ে হাসল। গোল মাথার ওল তামাকটি হুই নৌতো কানিঙ্গর ছোট ছোট এক রাজার সুয়েরা চোর রাহ, আর একজন অন পিং ফোর এবং আরেকটি হালকা নীল চোখ। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। মৌলবী সাহেব মৃদু হেসে বললেন, এই শিশুর চোখে আকাশ আর বন, দুই জগতের প্রতিচ্ছবি। এই শিশুই নূরপুরের নতুন আশার প্রতীক। রাশেদ শিশুটিকে কোলে তুলে নিল, চোখে জল। এটাই আমার সত্যিকারের মুক্তি। মেহরিন দুর্বল কণ্ঠে বলল, ওর নাম রাখব নূর, কারণ ও আলো এনেছে। সেই মুহূর্তে বাইরে সূর্যের প্রথম রশ্মি আঙুর পাতায় পড়ল। বৃষ্টির ফোঁটার সঙ্গে মিশে সৃষ্টি হল রংধনু। বছর কেটে যায়। নূরপুর এখন সমৃদ্ধ গ্রাম। লোকেরা বলে, যে বছর নূর জন্মেছিল সেদিন থেকেই গ্রামে বরকত নেমেছে। রাশেদ আর মেহরিনের আঙুরবন এখন বিশাল, দূর দূরান্ত থেকে মানুষ আসে সেই আঙুর কিনতে। মেহরিন এখন গ্রামের শ্রদ্ধেয় নারী, মানুষ তার কাছে এসে দোয়া নেয়, আশীর্বাদ চায়। নূর এখন 6 বছরের, চঞ্চল, কিন্তু অদ্ভুতভাবে শান্ত চোখে তাকিয়ে থাকে আকাশের দিকে। মাঝে মাঝে বলে, মা, আমি দেখি কেউ আঙুর পাতার ওপর দিয়ে হাঁটছে, আলোর মতো। মেহরিন শুধু হাসে, জানে হয়তো ওর চোখে এখনও সেই অদৃশ্য জগতের রেখা আছে, যেখানে একদিন রাশেদ বন্দী ছিল।
একদিন সন্ধেবেলায় রাশেদ বালানে কাজ করছিল। আচমকায় বুকের মধ্যে ব্যথা অনুভব করল, মাটিতে বসে পড়ল। মেহরিন দৌড়ে এলো, তার মাথা কোলে নিল। রাশেদ, তুমি ঠিক আছো? রাশেদ মৃদু হাসল। মেহরিন, মনে আছে আমি প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে না, মৃত্যুর পরও তোমাকে ছাড়ব না। তার ঠোঁট থেকে নিঃশ্বাস বেরিয়ে গেল ধীরে। আকাশে হালকা বাতাস বইল, আঙুর পাতা কেঁপে উঠল। মেহরিন দেখল এক ফোঁটা আলো রাশেদের শরীর থেকে বেরিয়ে আঙুর পাতার ফাঁক গলে আকাশে মিলিয়ে গেল। সে জানত ওটাই তার আত্মার মুক্তি, কিন্তু চিরবিদায় নয়। বছর দশেক পর নূর এখন তরুণ। সে গ্রামের প্রথম মানুষ যে শহরে গিয়ে পড়াশোনা করে আবার ফিরে এসেছে। আঙুরবন এখন তার যত্নে আরও সমৃদ্ধ। একদিন রাতে নূর বাগানে দাঁড়িয়েছিল। হালকা বাতাস বইছে। সে দেখল পাতার ফাঁকে দুটি ছায়া, এক নারী এক পুরুষ হাত ধরাধরি করে হাঁটছে। নারীর কণ্ঠ ভেসে এলো, দেখো, নূর এখন বড় হয়েছে। পুরুষের কণ্ঠ নরম, হ্যাঁ, সে আমাদের আলো। নূর হাসল, তার চোখে অশ্রু এসে ঝিলমিল করল। সে জানে ওরা তার মা বাবা, এখন আঙুর বনের আত্মা হয়ে আছে। সে নিচু হয়ে মাটিতে হাত রাখল, আমি প্রতিজ্ঞা করছি, তোমাদের ভালোবাসা কখনো মরবে না। বাতাসে পাতারা দুলল যেন আশীর্বাদের মতো। নূরপুর এখন কিংবদন্তি। মানুষ বলে, ওই গ্রামের আঙুরে এমন মিষ্টি যেন তার ভিতর ভালোবাসার আত্মা ঘুমিয়ে আছে। আর কেউ কেউ ফিসফিস করে বলে, রাতে যদি আঙুর বনে প্রদীপ জেলে বসো, দেখা যাবে এক পুরুষ আর এক নারী হাতে হাত রেখে হাঁটছে, আর তাদের মাঝে এক ছোট্ট আলো ঝিকমিক করছে। সেই আলোই হয়তো ভালোবাসার প্রতীক, যা মানুষ, জিন, অভিশাপ সব পেরিয়ে চিরন্তন হয়ে থাকে। মপল অ্যান।